পূজা উপলক্ষে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ টহল দল ঠাকুরগাঁ জেলার সীমান্তবর্তী এলাকার ৬৯টা পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তার জন্য ২৪ ঘন্টা কাজ করে যাচ্ছে। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক হিসাবে সীমান্তের মানুষের সার্বিক নিরাপত্তার জন্য আমাদের সদস্যগণ সবার পাশে আছে এবং সার্বিক নিরাপত্তার জন্য সবসময় কাজ করে যাচ্ছে।
এই যে আমরা এখানে পূজা মণ্ডপ করতেছি, আমরা খুব ভয় ভয় করছিলাম যে কী হবে কি যাবে জানি না, কিন্তু এই যে পূজা চলাকালীন সময়ে ১৫-২০ দিন আগে দেখতেছি যে বিজিবি ভাইয়েরা ওরা রাতে অথবা দিনে ঘোরাঘুরি করে আমরা সাহস পাচ্ছি, খুবই সাহস পাচ্ছি যে আমরা পূজা ভালো মতো চলাতে পারব।
প্রতিমা সবসময় তদারকি করতেছে যে কোনো কিছু হচ্ছে নাকি, এইগুলো দেখে যাচ্ছে।
আমাদের পার্শ্ববর্তী এলাকা সীমান্তবর্তী আমাদের এখানে যারা বিজিবির ভাইয়েরা আছে ওনারা 24 ঘন্টা আমাদের এই যে পূজা মণ্ডপে যেভাবে পরিদর্শন করে যায়, সার্বক্ষণিক যারা ওরা পরিদর্শনে থাকে, আমরা যে হিন্দু সম্প্রদায়ের মানুষ আছি আমরা একবারে অত্যন্ত খুশি।
যদিও আনুষ্ঠানিকভাবে আমাদের পূজা আজকে শুরু, তবে গত কয়েকদিন ধরে আমাদের বিজেপি সদস্যগুলো খুব ভালোভাবে আমাদেরকে সহযোগিতা করতেছেন বিভিন্ন দিক দিয়ে।
এইটাই অসুবিধা, কারণটা দেখি। হ্যাঁ, 24 ঘন্টা যোগাযোগ আছে, মোবাইল আছে।